আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, দেশের জনপ্রিয় দৈনিক কালের কণ্ঠের মাল্টিমিডিয়া কর্তৃক আয়োজিত বরকতময় রমজান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা আলোচনা করব নারীদের রমজানে করণীয় এবং বর্জনীয় সম্পর্কে। প্রিয় দর্শক, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন নারী এবং পুরুষ উভয়কে সৃষ্টি করেছেন এবং উভয়ের জন্য বিশেষ বিশেষ পুরস্কার এবং তাদের যে কাজ আছে প্রত্যেক কাজ তাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নারী এবং পুরুষের কোনো ধরনের আমলের ক্ষেত্রে পার্থক্য নেই। যে যত বেশি আমল করবে আল্লাহর কাছে সে ততটাই গ্রহণীয় হবে। অর্থাৎ পুরুষ হিসাবে তাকে যে বিশেষ কিছু আলাদা উপহার দেওয়া হবে, তাকে বিশেষ গুরুত্ব দেওয়া হবে, এটা আল্লাহ তাআলার বিধানে নেই। সুতরাং নারী এবং পুরুষের মাঝে যে ব্যক্তি আমলের দিক থেকে এগিয়ে থাকবে আল্লাহ তাআলার কাছে তিনি ততটাই সন্তোষভাজন হবেন। সুতরাং রমজানের এই মুহূর্তে আমাদের উচিত হবে পুরুষ এবং নারী উভয়েই আমলের ক্ষেত্রে প্রতিযোগিতা করা। আল্লাহ রাব্বুল আলামিন নারী এবং পুরুষের যে আমলের ক্ষেত্রে ব্যবধানটা রাখেনি, এটা আমাদের জন্য বিশেষ একটা লক্ষণীয় বিষয়। এজন্য একজন নারী হিসাবে আমরা কিভাবে রমজানকে ভালোভাবে কাটাতে পারি এবং রমজানের সার্বিক কল্যাণ লাভ করতে পারি, এজন্য আমাদের কিছু বিষয় লক্ষ্য রাখা উচিত। যেমন আমাদের কিছু বিষয় ধরতে হবে আর কিছু বিষয় ছাড়তে হবে। আমাদের যেসব বিষয়গুলো গ্রহণ করতে হবে, অর্থাৎ রমজানে আমরা যে বিষয়গুলো গ্রহণ করব একজন নারী হিসাবে, সেই বিষয়গুলোর মধ্যে প্রথম হচ্ছে রমজানে যে সমস্ত কাজগুলো আছে এর মধ্যে প্রধানতম কাজ হচ্ছে কোরআন তেলাওয়াত করা। একজন পুরুষ পুরো মাস জুড়ে তিনি কোরআন তেলাওয়াত করতে পারেন, কিন্তু নারীদের একটা বিশেষ সময় আছে যে সময় তারা অসুস্থ থাকেন, সেই সময় কোরআন শরীফ না পড়া। কিন্তু যে সময় তিনি সুস্থ থাকবেন, যে দিনগুলোতে, ওই সময়গুলোতে বিশেষভাবে কোরআন শরীফের প্রতি মনোযোগ দেওয়া। এই সময়ের ভিতরে যারা কোরআন তেলাওয়াত করতে পারেন তারা কোরআন খতমের প্রতি আগ্রহী হবেন, আর যারা কোরআন তেলাওয়াত একেবারেই পারে না তাদের জন্য অবশ্যই চেষ্টা করতে হবে যে এই রমজান থেকে যেন আমরা শিখাটা শুরু করতে পারি। দ্বিতীয় করণীয় হলো, যেই সময়টাতে অসুস্থতার সময়, যে দিনগুলোতে, ওই দিনগুলোতে কোরআন তেলাওয়াত করা নিষেধ থাকলেও কোরআন শোনা কিন্তু নিষেধ নয়। সুতরাং আমরা ইউটিউব, ফেসবুক অথবা বিভিন্ন চ্যানেল থেকে যে সময়গুলোতে কোরআন তেলাওয়াত হয় অথবা আলাদাভাবে ডাউনলোড করে আমরা সেই তেলাওয়াতগুলো শুনতে পারি। যেমন রান্নার সময় অথবা কাজ করার সময় অথবা সফরে বের হওয়ার সময় অথবা অফিসের সময়, যারা চাকরি করেন তারা সে সময় ইয়ারফোন লাগিয়ে বা বিভিন্নভাবে অবসর সময়গুলোতে আমরা কোরআন তেলাওয়াত করতে পারি। অর্থাৎ বিশেষ কাজে যদি আমাদের কোনো বিঘ্নতা না ঘটে, অর্থাৎ আমাদের উপর যে অর্পিত দায়িত্বগুলো আছে সেই দায়িত্বের মধ্যে যদি কোনো ধরনের বাধা সৃষ্টি না করে, বাকি সময়গুলোতে আমরা অবশ্যই কোরআন তেলাওয়াত শোনার চেষ্টা করব। তৃতীয় যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে অধিক পরিমাণে সাদকা করা। কারণ নারীদের অনেক পরিমাণ সদকার বিষয় আছে, তাদের স্বর্ণ অলংকার থাকে, তাদের যাকাত আসে, বিভিন্নভাবে তারা কিন্তু সদকা করতে পারেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে পুরুষ নির্ভর হওয়ার কারণে অনেকে নিজেদের যে সমস্ত পোশাক আছে অথবা নিজেদের যে সমস্ত মালামালগুলো আছে যেগুলোর উপর যাকাত আসে, সদকা আসে, এইসবগুলোর ক্ষেত্রে অনেকে অবহেলা দেখা যায়। সুতরাং একজন নারী হিসাবে আমাদের উচিত হবে আমরা যেন সাদকা বেশি বেশি করতে পারি। সুতরাং সাদকার প্রতি খুবই গুরুত্ব দেওয়া। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অধিক পরিমাণে সাদকা করতেন। বুখারী শরীফের এক বর্ণনায় আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যত পরিমাণ সাদকার মাল আসতো তিনি সবসময় দান করে দিতেন এবং ওনার কাছে এত পরিমাণ মাল জমা ছিল না, একত্রিত ছিল না যে তিনি জমিয়ে রেখেছেন তারপর বিরাট অনেক বড় কিছু হয়ে গেছেন, বরং যখনই যা আসতো তিনি সেগুলো দান সাদকা করে দিতেন। এজন্য আমাদের উচিত হবে বেশি বেশি দান সদকা করা। এরপর আমাদের চতুর্থ করণীয় হচ্ছে, একজন নারী হিসাবে যারা নারীরা আছেন তাদের চতুর্থ করণীয় হচ্ছে ৫ ওয়াক্ত নামাজের প্রতি গুরুত্ব দেওয়া। অনেক সময় দেখা যায় তিনি ইফতার অথবা সাহারি আইটেমগুলো তৈরি করতে যেয়ে নামাজের মধ্যে অনেক ধরনের অবহেলা চলে আসে। মাগরিবের নামাজ চলে যায় এবং ফজরের নামাজ চলে যায়, সময় শেষ হয়ে যায়, বলে যে আমরা সাহারির জন্য সময় দিয়েছি, ইফতারের জন্য সময় দিয়েছি। এই ধরনের অজুহাত তো আল্লাহর কাছে কখনোই গ্রহণ হবে না। সুতরাং উচিত হবে ৫ ওয়াক্ত নামাজের প্রতি মনোযোগ হওয়া। এটা তো রমজানের বাহিরেও আমরা মনোযোগী হব, তবে পাশাপাশি রমজানে যেহেতু বিশেষ কল্যাণ রয়েছে, বরকত রয়েছে, আমরা সেই দিকটা অবশ্যই খেয়াল রাখব। আর পঞ্চম নাম্বার করণীয় হচ্ছে তারাবির প্রতি বিশেষ মনোযোগ হওয়া। আমাদের একটা প্রে রুম থাকা দরকার, যে জায়গাতে আমাদের যারা কন্যারা রয়েছেন, যারা মেয়ে সন্তান রয়েছে বা ছোট ছোট বাচ্চারা আছে, একজন মা হিসাবে আমি একা একই তো নামাজ পড়বই, তবে আলাদা একটা রুমের ভিতরে আমাদের আয়োজন করা দরকার তারাবির জন্য। দেখা যায় তারা সারাদিন কাজে ব্যস্ত থাকার পরে তারাবিতে অনেক ধরনের অবহেলা চলে আসে, বলে যে এটা তো সুন্নতে মুআক্কাদা, না পড়লেই চলে। অনেক সময় দেখা যায় ৪ রাকাত পড়ে, ২ রাকাত পড়ে, ২ রাকাত পড়ে ঘুমিয়ে যায়, আবার ভোররাতে ওঠে। তো দেখা যায় যে নামাজটা চলে যায়, ছুটে যায়। এই জন্য এই ধরনের অবহেলা না থাকা। পুরুষের ক্ষেত্রে দেখা যায় তিনি মসজিদে যান, মসজিদে যাওয়ার পরে নামাজটা সুন্দরভাবে আদায় করে আবার আসতে পারেন, কিন্তু নারীদের ক্ষেত্রে একটু ব্যতিক্রম হয়ে যায়। এই জন্য প্রতিটা ঘরে রমজান মাসে আগে একটা প্রস্তুত করে নেওয়া যে রমজানে তারাবির জন্য আমাদের আলাদা একটা রুম থাকবে। প্রয়োজনে তার যারা ঘরে আছেন, পরিবারে যে সমস্ত নারী সদস্যরা আছেন প্রত্যেকে মিলে এবং ছোট ছোট বাচ্চারা আছেন, সবাইকে একসঙ্গে পুরুষরা যেভাবে মসজিদে একত্রিত হয়ে নামাজ পড়েন একটা আগ্রহ থাকে, নারীদের মাঝে একটা আগ্রহ যেন থাকে, সেই হিসাবে তারা একত্রিত হয়ে নামাজ আদায়ের চেষ্টা করবেন।
ষষ্ঠ একটি করণীয় হচ্ছে, যারা সন্তান আছে, যেহেতু বাবারা অনেক সময় বাহিরে থাকেন, সুতরাং নারীদের উপরে একটি দায়িত্ব বর্তায় যে ছোট ছোট বাচ্চাদেরকে রোজার প্রতি অভ্যস্ত করানো। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং অন্যান্য যারা নারী সাহাবীরা আছেন, তারা কিন্তু ওই সময়ের ছোট ছোট বাচ্চাদেরকে এভাবে রোজার প্রতি আগ্রহী করে তুলতেন। আশুরা রোজার ক্ষেত্রে মদিনার এক আনসার নারী সাহাবীর একটি ঘটনা বর্ণিত হয়েছে। তিনি পশমের পুতুল বানিয়েছেন পশম দিয়ে। ওনার যে বাচ্চারা ছিল আশুরা রোজা রাখার জন্য উনি পশমের এই ধরনের পুতুল বানিয়ে যখন খাবার চাইতো তখন তিনি তাদেরকে পুতুল দিয়ে খেলনার মধ্যে মনোযোগী করে রাখতেন। এইভাবে ইফতার পর্যন্ত তাদেরকে খেলার মধ্যে রাখতেন। ইফতারের সময় হলে সবাই একসঙ্গে ইফতার করতেন। এই যে রোজার প্রতি যে যেভাবে আমাদের সন্তানদেরকে পারি তাদেরকে রোজার প্রতি অভ্যস্ত করানোর চেষ্টা করা। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা কিছু বিষয় আলোচনা করব যে সমস্ত নারীরা যেসব বিষয় থেকে একটু বেঁচে থাকবে। এর মধ্যে একটি হচ্ছে বিলাসিতার কারণে রান্না করে অধিক সময় না কাটানো। অর্থাৎ অনেক ধরনের নানা ধরনের আইটেম করতে যে অনেক সময় দেখা যায় যে তাদের অধিকাংশ সময় রান্না করে চলে যায়, ইবাদতের প্রতি আর তাদের একটা আগ্রহ থাকে না। এজন্য যতটুকু কম সময় পারা যায় আর বাকি সময়গুলোতে তারা যেন ইবাদতের মধ্যে মনোযোগী হতে পারে। দ্বিতীয় আরেকটি বেঁচে থাকার বিষয় হচ্ছে, তারা যে সমস্ত দিনগুলোতে অসুস্থ থাকেন ওই দিনগুলোতে দেখা যায় নামাজ থাকে না বা কোরআন তেলাওয়াত স্পর্শ করা বা তেলাওয়াত করা নিষেধ থাকে, তখন তারা একটা অবহেলার মধ্যে চলে যান যে আমাদের এই সময়তে ইবাদত করা লাগবে না। অথচ এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আল্লাহ রাব্বুল আলামিন এই সময় রোজাকে নিষেধ করেছেন, নামাজ পড়াকে নিষেধ করেছেন, কিন্তু ইবাদত করতে নিষেধ করা হয়নি। এজন্য আমরা কি করব এই দিনগুলোতে? এই দিনগুলোতে বিশেষভাবে আমরা কোরআন তেলাওয়াত শুনবো, তারপরে জিকির আজকার করব, তাওবা করব, ইস্তেগফার করব। এটা তো আরো সুবর্ণ সুযোগ যে পুরো দিন জুড়ে আমরা আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করতে পারছি। এজন্য আমাদের উচিত হবে এই দিকটা বিশেষ দিনগুলোতে নিজেদেরকে ইবাদতের মধ্যে রাখা। আরেকটি বিশেষ লক্ষণীয় হলো যে শেষ দশকে অর্থাৎ ঈদের আগ মুহূর্তে আমাদের নারীরা মার্কেট করার জন্য উপচে পড়ে ভিড় লেগে যায়। তারা শেষ মুহূর্তে মার্কেট করার জন্য খুব উঠে পড়ে লাগেন। এই জিনিস থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আমাদের ফাঁকা ফাঁকা সময়গুলোতে মার্কেট সেরে নিতে হবে, কিন্তু এত সময় দেওয়া যাবে না যে সময়ের কারণে আমাদের অধিকাংশ সময় মার্কেটে যায় আর সামান্য সময় ইবাদতে কাটে। এটা আমাদের একটা ভুল চিন্তা এবং ভুল সংস্কৃতি। আমাদের এই সংস্কৃতি থেকেও বেরিয়ে আসতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা নারীকে এই বিষয়গুলো, যে গ্রহণীয় বিষয়গুলো আছে এগুলোকে গ্রহণ করা, যে বিষয়গুলো বর্জনীয় আছে এই বিষয় থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, দোয়া কবুলের এই সময় আমরা সংক্ষিপ্ত মোনাজাতে শরীক হতে পারি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, রমজানের এই মুহূর্তে, ইফতারের আগ মুহূর্তে, দোয়া কবুলের এই সময় আমরা আপনার কাছে দুই হাত ভরে ক্ষমা চাচ্ছি। ইয়া আল্লাহ, আমাদের সব গুনাহ মাফ করে দেন। ইয়া আল্লাহ, আপনার কাছে আমরা তওবা করতেছি জীবনের সব অপরাধের জন্য। ইয়া আল্লাহ, গুনাহ মাফের এই সময়টাতে ইয়া আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেন। ইয়া আল্লাহ, মৃত্যু পর্যন্ত যেন গুনাহ থেকে বেঁচে থাকতে পারি সেই তৌফিক আমাদের সবাইকে দান করে দেন। ইয়া আল্লাহ, আমাদের বাবা মা যারা দুনিয়াতে নেই তাদেরকে আপনি জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেন, রমজানের উসিলায় তাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আপনি তো বলেছেন আপনার রাসূলের মাধ্যমে ইফতারের এই মুহূর্তে অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। ইয়া আল্লাহ, আমাদের পরিবার, আত্মীয় স্বজন এবং মুসলিম বিশ্বের যারা মুসলমানরা এই দুনিয়াতে করে ইয়া আল্লাহ কবরবাসী হয়ে গেছেন, সমস্ত মুসলমানদের জন্য আমরা মুক্তি চাচ্ছি। ইয়া আল্লাহ, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করে দেন। ইয়া আল্লাহ, পৃথিবীতে যত নির্যাতিত দেশ আছে ইয়া আল্লাহ সব নির্যাতিত মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, পুরো বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, পুরো বিশ্বের মুসলমানদেরকে আপনি নিরাপত্তার চাদরে আবৃত করেন। ইয়া আল্লাহ, নারী এবং পুরুষ সবাইকে নেক আমলের প্রতি প্রতিযোগিতা করার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, বিশেষভাবে আজকের আলোচনায় নারীরা যে সমস্ত করণীয় এবং বর্জনীয় বিষয়গুলো আছে সেগুলো আমলে এনে ইয়া আল্লাহ বেশি বেশি আমলের প্রতি আগ্রহী হওয়ার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, আমাদের রোজা, আমাদের ইফতার, আমাদের দান সদকা সব আমলগুলোকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, লোক দেখানো ইবাদত থেকে আল্লাহ আমাদেরকে নিরাপদ রাখেন। ইয়া আল্লাহ, বসুন্ধরা গ্রুপের মাননীয় চেয়ারম্যান এবং তার পরিবারবর্গ যারা রয়েছে ইয়া আল্লাহ তাদেরকে রমজানের উসিলা করিয়া নিরাপত্তা দান করে দেন, সবাইকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, তাদের যত islamic খেদমাতগুলো আছে সব খেদমাতগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।